Daily ডিউজে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ফ্রায়েড রাইসের রেসিপি, যেটা আমি করছি সামান্য কিছু সবজি আর খুব তাড়াতাড়ি রেসিপিটা হয়ে যাবে। খুব ঝটপট একটা রেসিপি। দুপুরে বা রাত্রে বেঁচে যাওয়া ভাত থাকলে এই রেসিপিটা করা হয় বাড়িতে অনেক সময়, সেই ভাতটা দিয়েই আমি এটা করব। এই ফ্রায়েড রাইসটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি মটরশুঁটি, গাজর, বিনস আর ফোড়নের জন্য নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছুটা জিরে। আপনাদের হাতের কাছে যা যা সবজি থাকবে সেগুলো দিয়েই আপনারা করতে পারবেন। এই মুহূর্তে আমার কাছে এগুলো আছে, এগুলো দিয়েই আমি করছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এটা ঘি দিয়ে করব না, সাদা তেল দিয়েই করব। তেলটা আমার গরম হয়ে এসেছে, এখন আমি জিরেটা ছেড়ে দিলাম। জিরেটা একটু ভাজা হয়ে এসে এরপরে ছেড়ে দিচ্ছি গোটা গরম মশলা আর এই শুকনো লঙ্কাটাকে একটু আমি কেটে কেটে নিয়েছি আর তেজপাতাটা। এখন একে একে আমি সবজিগুলো ছেড়ে দেব। প্রথমে দিচ্ছি গাজরটা, এই পর্যায়ে আমি ছেড়ে দিচ্ছি বিনসটা। এই ফ্রাইড রাইসটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়। আমি বেঁচে যাওয়া ভাত দিয়ে করলে পরে এইভাবেই করি। এখন সামান্য নুন অ্যাড করে দিচ্ছি, তাহলে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে। বিনস আর গাজরটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি মটরশুঁটিটা। আপনারা এই ফ্রাইড রাইসটা টাটকা ভাত তৈরি করেও করতে পারেন। সেক্ষেত্রে মানে ফ্রাইড রাইসের ভাত যেরকম হয় একটু ঝরঝরে হবে।
সমস্ত কিছু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ভাতটা। আমি একটু একটু করে ভাত অ্যাড করব আর একটু করে নেড়ে নেব। আবারও বাকি ভাতটা অ্যাড করে দিচ্ছি।
এখন একটা কাঁচা লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন আর চিনি। এই ফ্রাইড রাইসটা খুব লাইট হয়, মানে এখানে সাদা তেল ইউজ করেছি, কোনো ঘি ইউজ করিনি, আর নুন আর চিনিটাও পরিমাণে খুব কমই দিয়েছি। নুন আর চিনিটা গলে যাওয়া অবধি খুব ভালো করে নেড়েচেড়ে নিলেই এই ফ্রাইড রাইসটা রেডি। ফ্রায়েড রাইসটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আরেকটু নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব।
দেখুন, গরম গরম ফ্রায়েড রাইস আমাদের রেডি। এটা খুব সহজে এবং ঝটপট হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়াই। এখন তো বাড়িতে অনেক রকমের সবজি থাকে, সেগুলো দিয়ে আপনারা এটা সহজেই করতে পারবেন। শুধু শুধু ভাত অনেক সময় ইচ্ছে করে না খেতে, তখন এইভাবে বানিয়ে খেলে বেশ ভালোই লাগবে। আর এটা বেশ খুব বেশি রিচ হয় না।
আমি এটাতে ঘিও ইউজ করিনি, হালকা একটু সাদা তেল দিয়ে সবজিগুলোকে ভেজে নিয়েই রেডি হয়ে গেছে আমাদের ফ্রায়েড রাইসটা। ঝাল, লবণ, মিষ্টিটাও মাঝারিভাবে আছে, খুব বেশি নেই। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর কমেন্ট করে জানাবেন আমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।